আসসালামু আলাইকুম, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আপনারা যারা সরাসরি মিল থেকে বাদামের দানা সংগ্রহ করতে যাচ্ছেন, যারা চানাচুর কোম্পানি, বেকারি কিংবা যারা বাদামের দানা ভাজে বিক্রি করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি কোম্পানি হতে সবচেয়ে রিজনেবল প্রাইসে বাদামের দানা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে বাদামের বর্তমান প্রাইস এবং বাদামের দানার প্রাইস আপনারা জানতে পারবেন। আমাদের দানা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করা হয়। পঞ্চগড় থেকে আমাদের এই দানাগুলো সারা বাংলাদেশে যাচ্ছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। একদম ফুল ফ্রেশ দানা পাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা এই দামের মধ্যে খুবই ভালো ভালো মানের বাদামের দানা আছে আমাদের কাছ থেকে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কন্ডিশন সিস্টেম হলো প্রতি বস্তার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর কুরিয়ার কন্ডিশনে আপনি বাদামটি সংগ্রহ করতে পারবেন। তাই নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও যাদের নতুন দানা প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন। আমাদের কাছে নতুন দানা পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই থাকছে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।